হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
মেয়েটা তো কোনো দোষ করেনি। মেয়েটাকে বছরে একটা দিন বাড়িতে ডেকে দুটো ভালো মন্দ খাওয়ালে তো তোমার জাত যাবে না বউ।
পাশের বাড়ির দুঃসম্পর্কের বৃদ্ধা খালা শাশুড়ির কথাগুলো কর্ণকুহরে পৌঁছাতেই হাত থেমে যায় জাহিদার। এক পালক খাড়া শাশুড়ির মুখের দিকে তাকিয়ে পুনরায় চপিং বোর্ডে পেঁয়াজ কুচি করতে থাকে। পোলাওটা হয়ে এসেছে, এখন বেরেস্তা ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবে। মৃধা ম্যানশনে আজ বিরাট আয়োজন। এ বাড়ির কর্ত্রী জাহিদা আনামের বাপের বাড়ি থেকে হুট করে মেহমান এসেছে, তাদের জন্য ভালো মন্দ খাবার দাবারের ব্যবস্থা করেছে। সকাল থেকে রান্নাঘরে ভীষণ ব্যস্ত কদমতলা হাই স্কুলের বাংলা শিক্ষিকা জাহিদা আনাম। আজ বারেও শনিবার আর ছুটির দিন। জাহিদার প্রতিবেশী মুরব্বী আবারও বলে ওঠে।
যা করার ওর মা করেছে তোমার লগে, দোলা তো কিছু করে নাই। মায়াটা কত ভালো, কত নরম সহজ সরল, না বাপের রক্ত পাইছে না মায়ের। ওর সাথে তুমি সবসময় এমন করো কেন? শুনছি হোস্টেলে পড়ে থাকে, সৎ মায়ের যন্ত্রণায় বাড়ি গিয়েও থাকতে পারে না ঠিকঠাক। ওর আপন বলতে আর কে আছে? জামালও বেঁচে নেই, তুমি একমাত্র মামি, একটু আদর করলে কি হয়?
জাহিদা উত্তেজিত হয় না, শুধু হাতের গদি থামিয়ে দিয়ে বলে।
কি বলেন তো খালা, কালসাপের পেট থেকে সবসময় কালসাপই বের হয়। কখনো দেখেছেন কালসাপের পেট থেকে বিড়ালছানা বের হতে? আমি এটা বিশ্বাস করি। আর কি যেন বললেন, আদর করি না কেন? ওর মায়ের বিয়ের পর থেকে আমার জীবনটা নরক বানিয়ে রেখেছিল। মেলা ননদ ছিল না আমার, ওর মা আমার জন্য ছিল যম। প্রতিটা দিন কি অমানসিক নির্যাতন চালিয়েছিল আমার ওপর আমার ননদ শাশুড়ি মিলে। জারিফ জাইনের বাবা পড়ে থাকতো বিদেশে, আর এখানে ননদ শাশুড়ির অত্যাচারে এক একটা দিন কত কষ্টে কাটিয়েছে। যাই হোক, তিনজন মানুষের কেউই এখন জীবিত নেই, তাদের সম্পর্কে ভালো খারাপ বলার ইচ্ছে নেই। শুধু ওই মেয়েকে আমি সহ্য করতে পারি না, এটাই সত্যি। ওকে দেখলে ওর মায়ের কথা মনে পড়ে যায় আমার। যে সুযোগ পেলেই আমার চুলের মুঠি ধরতো, জারিফের বাবাকে দিয়ে আমায় মার খাওয়াতো। ওই মেয়েটাকে দেখতে পারি না আমি, ও একেবারে ওর মায়ের মতো দেখতে, যা আমাকে আরও রাগিয়ে দেয়।
জারিফ থমকে দাঁড়ায়। মায়ের কথাগুলো তার ঘর থেকেই শোনা যাচ্ছিল, তবুও সে এখানে এসেছিল শুনতে মায়ের চেঁচামেচির কেন্দ্রবিন্দু দোলাই কিনা। তার ধারণা ঠিক। দোলার নাম ছাড়া অন্য কারো নাম উঠলে মা এতটা রিয়েক্ট করেন না। সে চুপচাপ খাবার টেবিলের উপর থেকে গ্লাস নিয়ে ওয়াটার ফিল্টার থেকে পানি ঢেলে নেয়। বাড়ি ভর্তি মেহমান, সবাই জারিফের নানা বাড়ি থেকে। দাদা বাড়ির কাউকে তার মা কখনো বাড়িতে ডাকেন না।
বলতে গেলে জারিফের বাবা জামান মৃধার মৃত্যুর পরে সম্পর্কই চুকে বুকে গিয়েছে সবার সাথে তাদের। পানি খেয়ে জারিফ মাথা ঘুরিয়ে এক পলক তার মায়ের মুখের দিকে তাকায়। জাহিদা তখনও বক বক করে যাচ্ছে, পাশের বাড়ির জীবনাচ্ছন্না দাদিকে শুনিয়ে যাচ্ছে দোলার প্রতি তার বিতৃষ্ণা ঠিক কতখানি। জারিফ একটা গভীর নিঃশ্বাস ফেলে মায়ের থেকে চোখ সরিয়ে নেয়। দোলাকে এ বাড়িতে একবেলা ভালোবেসে দাওয়াত করে খাওয়াতেই মায়ের কত আপত্তি। যখন জারিফ গিয়ে কোনো একদিন মাকে বলবে,
মা, আমি দোলাকে বিয়ে করতে চাই।
তখন তখন কি করবে জাহিদা আনাম? সেদিনে তো বেশি দেরি নেই, শুধু জারিফের চাকরিটা পাওয়ার অপেক্ষায়। শেখ ফজেলা তুন্নেশা ছাত্রীনিবাসে তিনতলার তিনশো চার নম্বর ঘরটা দোলার কাছে একটা ছোটখাটো সুখের রাজ্য। হতে পারে এই হোস্টেলের টাঙ্কিতে সবসময় পানি থাকে না, হতে পারে এই হোস্টেলে মিলের শাক ভাজিতে পোকা পাওয়া যায়, হতে পারে সপ্তাহের একদিন মাংস কপালে জোটে, তাও পোলট্রি মুরগির, যাতে কখনো কখনো মুরগি খুঁজে পায় দোলা। কিন্তু এখানে এই নিরিবিলিতে সেই শান্তিটুকু পাওয়া যায় যা বাবার বাড়িতে দোলা পায় না। এই যে এখন পিরিয়ডের পেট ব্যথা নিয়ে চিত হয়ে হাত পা ছড়িয়ে দোলা শুয়ে আছে, কেউ এসে এখন দোলাকে শুনিয়ে শুনিয়ে বলবে না সারাদিন শুয়ে থাকে সবাই, সব কাজ আমাকে একাই করতে হয়। সৎ পায়ের মার খেলেও দোলার এতটা কষ্ট হতো না, কিন্তু ভদ্রমহিলা হাতে না মেরে দোলাকে মুখে মারে। কথার বাণী দোলার কষ্ট হয় বেশি। পিক পিক যান্ত্রিক আওয়াজ তুলে ফোনটা কাঁপছে বিছানার ওপর। দোলা টিউশনি করাতে গিয়েছিল সকালে, তখনই ভাইব্রেশন মুডে ফেলে রেখেছিল ফোনটাকে। নিরিবিলি কামরায় হঠাৎ এই যান্ত্রিক আওয়াজটা দোলাকে চমকে দেয়, মনে করিয়ে দে জারিফের বলা ওই গল্পটা। একটা ছাত্রীনিবাসে একটা কামরায় দুজন বান্ধবী থাকতো। একবার ঈদের ছুটিতে যখন সবাই হোস্টেল ছেড়ে যার যার বাড়ি চলে গিয়েছিল, তখন থেকে গিয়েছিল ওই বান্ধবী দুজন। গভীর রাতে যখন দুজনের মধ্যে একজন হোস্টেলের ওয়াশরুমে যায়, তখন দেখতে পায় উপর থেকে দুটো লম্বা লম্বা টকটকে লাল রঙের পা ধীরে ধীরে নিচে নামছে। মেয়েটা আতঙ্কে একটা বিকট চিৎকার দিয়ে ছুটে যায় তার বান্ধবীর কাছে। মেয়েটার সেই বান্ধবী তাকে আগলে নিয়ে বলে,
কি হয়েছে দোস্ত, এমন করছিস কেন?
তখন মেয়েটা কাঁদতে কাঁদতে সেই লাল রঙের পা দুটোর কথা তার বান্ধবীকে জানায়। সবটা শুনে তার বান্ধবী হেসে নিজের পাজামা পায়ের কাছ থেকে কিছুটা উপরে তুলে মেয়েটিকে বলে,
দোস্ত দেখ তো, পা দুটো এমন টকটকে ছিল কিনা।
যতবার এই গল্পটার কথা দোলার মনে পড়ে ততবার তার অন্তরাত্মা কেঁপে ওঠে। যদিও দোলা সবসময় আয়াতুল কুরসি পাঠ করে। ফোনটা লাগামহীন বেজে চলেছে। দোলা জানে এই সময় কে ফোন দিতে পারে। হাত বাড়িয়ে ফোনটা তুলে নিয়ে তার অনুমান সঠিক হয়েছে দেখে দোলা মুচকি হাসে। বিলম্ব না করে দ্রুত স্ক্রিনে আঙুল চালিয়ে কলটা রিসিভ করে চুপ করে থাকে। ওপাশ থেকে কাঙ্ক্ষিত প্রিয় কণ্ঠস্বরে প্রিয় ডাকটা শুনতে পায়।
দুলু,
দোলা দু চোখ বন্ধ করে বুক ভরে শ্বাস নেয়। এই ডাকটা যতবার সে ওই মানুষটার থেকে শোনে, আরো একবার শোনার তৃষ্ণা পায় তার।
চুপ করে আছিস কেন?
শুনছি, বলো। আর তুই তুকারি করবে না।
জারিফ নিশ্চুপ হেসে বলে,
দুপুরে একবার বেরোতে পারবে? এই আধা ঘন্টা পরই।
আধা ঘন্টা পরেই।
হুম।
খুব কি প্রয়োজন?
অপ্রয়োজন বলতে চাইছিস? সরি, চাইছ?
নীরব দোলা। জারিফ তার স্বভাবসুলভ নম্র স্বরে বলে ওঠে।
কুটুমবাড়ির সামনে চলে আয়। ধুর আসো, ধুর আয়।
দোলা হেসে ফেলে। কিছুক্ষণ হেসে নিয়ে সে চুপ হয়ে যায়। দোলার আর কোনো কথা থাকে না, থাকলেও মানুষটার কথার সামনে টিকবে না, তাই বাধ্য মেয়ের মতো বলে।
রাখছি, তৈরি হব।
শহরের পাশ ঘেঁষে বয়ে চলা বিষখালী নদীর কোলে এই রেস্তোরাঁ। এখান থেকে সরাসরি নদীটাকে উপভোগ করা যায়। খাবারের মানও বেশ ভালোই। জারিফ সবসময় দোলাকে এখানেই নিয়ে আসে। শহরের প্রাণকেন্দ্রে বড় বড় নামি রেস্তোরাঁগুলোর থেকে দোলা এখানে এসে স্বস্তি পায়, তার কারণ জায়গাটা বেশ নিরিবিলি। রিক্সাওয়ালাকে থামিয়ে দোলা নেমে পড়ে। ঠিক তখনই তার পাশেই একটা বাইক এসে থামে। দোলা পাশ ফিরে তাকিয়ে জারিফকে আবিষ্কার করে। জারিফ দোলার দিকে এক পলক তাকিয়ে রিক্সাওয়ালার ভাড়া মিটিয়ে নিচু স্বরে বলে,
ভেতরে যা, তিন নাম্বার কেবিন বুক করা। আমি বাইকটা পার করে আসছি।
রেস্তোরাঁ মোটামুটি মানের হলেও এর ভিতরের ঠাটকাট চমৎকার। এখানে রিভার সাইডের ছোট ছোট গুটি কয়েক কেবিনের মতো কামরা তৈরি করা। কামরাগুলোতে দরজা নেই, পর্দা দেওয়া থাকে, দুটো চেয়ার, একটা টেবিল। প্রেমী যুগলের জন্য আদর্শ স্থান। একবার প্রথম বর্ষে থাকতে দোলা জন্মদিনের দিন জারিফ নিয়ে এসেছিল। তারপর থেকে অন্য কোনো রেস্তোরাঁয় তারা দেখা করে না। এখানে এই কুটুমবাড়ি রিভার ভিউ কিচেনেই আসে। দোলা নদী দেখছিল। এই খড়খড়ে রোদে গুটি কয়েক জেলে নৌকা ভেসে বেড়াচ্ছে নদীর মাঝখানে। এখান থেকে কিছুটা দূরেই জেলার লঞ্চ টার্মিনাল। বাহাদুর চার নামের একটা বিশাল লঞ্চ ভিড়ে আছে টার্মিনালে। সম্ভবত সেটির ধোয়া মোছার কাজ চলছে। শয়ে শয়ে যাত্রী নিয়ে বিকেল চারটায় বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে বলে।
জারিফ কেবিনের পর্দা সরিয়ে ভিতরে ঢোকে। অত্যল্পকাল পরেই জারিফের মেন পারফিউমের সুগন্ধে আলোড়িত হয়ে যায় ক্ষুদ্র কামরাটার। আলোড়ন তোলে দোলার অন্তরে। দোলা নড়ে চড়ে বসে। সে এই সুগন্ধটাতেই স্বস্তি খুঁজে পায়। চোখ তুলে জারিফের দিকে তাকিয়ে বলে।
আজ না তোমাদের বাড়িতে মেহমান?
জারিফ দোলার মুখোমুখি চেয়ারে বসতে বসতে বলে।
হুম।
কেন ডেকেছ? মানে এই অসময়ে? বিকেলেও তো ডাকতে পারতে।
জারিফ এতক্ষণে দোলার মুখের দিকে ভালো করে তাকায়। প্রসঙ্গ পাল্টে দোলার চোখে চোখ রেখে বলে।
সকালে কি ছিল তোদের মিলে?
আবার তুই?
বল।
জারিফ তার বাইকের চাবি আর মোবাইল ফোনটা টেবিলের উপর রাখতে রাখতে বলে।
তুমি জানো তো কি থাকে?
আলুর ভর্তা আর পাতলা ডাল।
হুম।
ওয়েটার আসে অর্ডার নিতে। জারিফ এক প্লেট ভাত, খাসির মাংস, ইলিশ মাছ, ইলিশের ডিম ভাজা, চিংড়ি দো পেঁয়াজা অর্ডার করে দোলার মুখের দিকে তাকিয়ে বলে।
রসমালাই খাবি নাকি দই?
দোলা অস্ফুট স্বরে বলে।
দই।
ওয়েটার অর্ডার নিয়ে চলে যায়। জারিফ দোলার দিকে তাকিয়ে বলে ওঠে।
তোর সেমিস্টার ফাইনাল কবে?
সম্ভবত সামনের মাসের চোদ্দ তারিখ।
পড়ছিস তো ঠিকমতো, নাকি সারাদিন টিউশনি করিয়ে বেড়াস?
দোলা চুপ। জারিফ বলতে থাকে।
তোরা তো ইগো কেন?
তুই তুকারি বন্ধ করো, তবে জবাব দেব।
করবো না।
তাহলে দেবও না।
ওয়েটার এসে খাবার পরিবেশন করে দিয়ে যায় টেবিলে। জারিফ বলে।
নে খা।
তুমি খাবে না?
না, বাড়িতে গিয়ে খাবো।
তাহলে এলে কেন এখন?
কারণ তুই খাবি তাই, এখন খা।
রোজ রোজ এইসব কি?
তোকে সামনে বসিয়ে খেতে দেখতে ভালো লাগে।
তুমি বোধহয় প্রথম প্রেমিক যার প্রেমিকাকে শাড়িতে নয়, এঁঠো হাতে গাপুস ঘুপুস মুখে লোকমা তুলতে দেখতে ভালো লাগে।
জারিফ নিষ্প্রভ। দোলা এক দৃষ্টে জারিফের দিকে তাকিয়ে থাকে। জারিফ নিষ্প্রভতা ঠেলে সরিয়ে বলে ওঠে।
আমার পাঠানো টাকাটা ফিরিয়ে দিলে কেন?
কেন নেব? কেন তুমি আমায় পালবে? আমি কি তোমার বউ?
হবি তো।
যখন হব তখন। আর এত টাকা কই পাও? নিজেই তো মামির কাছ থেকে নাও।
ওটা আমার টাকা, আমার কামাই করা টাকা।
দোলা কিছু না বলে খাওয়া শুরু করে। জারিফ দেখতে থাকে দোলাকে। দোলা এক পলক জারিফের দিকে তাকিয়ে বলে ওঠে।
তুমি খুব বাজে প্রেমিক।
কিন্তু খুব ভালো স্বামী হব।
সাথে সাথে জবাব দেয় জারিফ। দোলা খাওয়া থামিয়ে মানুষটার দিকে তাকায়। কতটা আত্মবিশ্বাসের সাথে জারিফ বলেছে কথাটা। দোলার মন ও মস্তিষ্কে ছেয়ে যায় সুখানুভূতি, কিন্তু কিছু সময়ের জন্য। চোখ নামিয়ে আবারও খাবায় মন দেয়।
গান শুনবি দুলু?
দোলা কিছু বলার আগে জারিফ নদীর পানিতে দৃষ্টি স্থির রেখেই গাইতে শুরু করে।
আর কটা দিন তারপরে বেলা মুক্তি। কসবার ওই নীল দেয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার।
চারটা লাইনকে জারিফ দোলার সুশ্রী গোলগাল মায়াভরা মুখটার দিকে তাকায়। ওই চাহনি সরাসরি আঘাত হানে দোলার বক্ষপটে। দোলা খাওয়া বাদ দিয়ে তার দিকেই তাকিয়ে আছে। জারিফ বলে,
আরে খাচ্ছিস না কেন? খা।
আমরা বিয়েটা কবে করছি জারিফ?
সরাসরি এই প্রশ্নটিতে জারিফ কিছুটা হকচকায়। এমনিতেই দোলা কখনো সরাসরি বিয়ের কথা তোলে না, আজই প্রথম এমন হলো। কণ্ঠে ছিল অধীরতা। জারিফের থেকে দোলা কোনো উত্তর না পেয়ে হাত ধুয়ে ফেলে। তার খাওয়া হয়ে গিয়েছে। জারিফ নিষ্প্রভ বসেই ছিল। দোলাকে হাত ধুতে দেখে সে টিস্যু বক্স থেকে টিস্যু বের করে দোলার দিকে এগিয়ে দিয়ে বরাবরের মতো বলে,
পেট ভরে গেছে?
বরাবরের মতো দোলারও চোখ ভিজে উঠতে চায় এবং সে বরাবরের মতো তা পাত্তা না দিয়ে উপর নিচ মাথা ঝাঁকায়, মুখে বলে,
চলো ওঠো, আড়াইটা বেজে গেছে। তুমি বাড়িতে যাবে, খাবে।
ওয়েটার এসে বিল নিয়ে যায়। জারিফ চুপচাপ উঠে দাঁড়ায়। দোলা নিজের ব্যাগ কাঁধে তুলে নেয়। রেস্তোরাঁর বাইরে এসে জারিফের বাইকের কাছে এসে দাঁড়ায় দোলা। জারিফ বাইকে উঠে আশেপাশে তাকিয়ে উঁচু গলায় ডেকে একটা রিক্সা দাঁড় করায়। দোলাকে ইশারা করে রিক্সাতে উঠতে। দোলা রিক্সায় উঠে বসতেই জারিফ রিক্সাওয়ালাকে বলে।
সার্কিট হাউস মাঠে নিয়ে যান।
দোলা জারিফের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায়। জারিফ উত্তর দেয় না। রিক্সা চলতে শুরু করলে বাইক নিয়ে রিক্সার পিছু পিছু যেতে থাকে। বরগুনা সদরের সার্কিট হাউস মাঠটা দুপুর সময়টাতে বরাবর শান্ত, নিরিবিলি এবং নিস্তব্ধ একটা স্থান। শুধুমাত্র বিকেল এবং সকালের সময়টা ভিন্ন রূপ থাকে। বিকেল সময়টায় লোক সমাগম বাড়ে, ফুচকার ভ্যান আসে, আসে তরুণ তরুণীরা, আসে মধ্যবয়সী অভিভাবকের দল, তাদের বাচ্চাদের নিয়ে বৈকালিক ভ্রমণে। সকালেও সরকারি কর্মকর্তারা জগিং করতে আসে এই স্থানে। এখন সময় তিনটা সাতাশ মিনিট। আশেপাশে সকালে কাকপক্ষীও দেখা যাচ্ছে না। শুধু মহিলা কলেজ থেকে সদর হাসপাতালে বরাবর রাস্তাটাতে দু একটা পায়ে চলিত রিক্সা দেখা যাচ্ছে। আকাশটাও কেমন গুমোট হয়ে যাচ্ছে। তবে মেঘের দল এত তাড়াতাড়ি যে এই মফস্বলে ঝাঁপিয়ে পড়বে না তা নিশ্চিত। জারিফের ফোনের ওয়েদার ট্র্যাকার তাই বলছে। সে একটা বেঞ্চিতে বসে আছে চুপচাপ, নির্বিকার চিত্তে। তার ডান পাশে বসেছে দোলা, মাঝখানে এক হাত দূরত্ব। সেখানে রাখা দোলার ব্যাগ আর একটা বই। জারিফের বাম পাশে একটা শপিং ব্যাগ।
তুমিও রেস্তোরাঁয় খেয়ে নিলেই পারতে।
আসলে খিদে নেই, ব্রেকফাস্ট করিয়েছি সাড়ে বারোটার সময়, তাই ভাবলাম যখন খিদে পাবে তখনই বাড়িতে যাব।
খাওয়া দাওয়া নিয়ে বড্ড অনিয়ম করো তুমি।
হ্যাঁ, অনিয়ম করি আমি। আর গ্যাস্ট্রিকের ওষুধ মাসভর খাস তুই।
দোলা মুখ শুকনো করে বসে আছে। জারিফ তার বাম পাশ থেকে একটা প্যাকেট উঠিয়ে দোলার ব্যাগের উপর রাখে।
কি এটা?
ঔষধ।
আবার আমার প্রেসক্রিপশন কই পেলে তুমি?
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে এক মাসের ওষুধ আছে, শেষ হলে আমাকে বলবি।
দোলা চুপ করে থাকে। মানুষটাকে নিষেধ করেও লাভ নেই, সে এসব করবেই। সে নিচু স্বরে বলে।
তুমি প্লিজ তুই তুকারি করাটা বন্ধ করবে?
কি সমস্যা বললে? তোর মান কমবে, তুই বলতেই বেশি ভালো লাগে।
দোলা মাথা ঘুরিয়ে নেয়। জারিফ খানিক বাদে বলে ওঠে।
বিয়ের কথা তুলছে বাড়ি থেকে তোমার।
দোলা তাকায় না জারিফের দিকে, শুধু মুখে বলে।
হুম।
জারিফ পুনরায় চুপ হয়ে যায়। কেউ আর কোনো কথা বলে না। বেলা গড়িয়ে পড়ছে। সার্কিট হাউস মাঠে দু একজন লোকের টিকি দেখা যাচ্ছে। একটা ফুচকার ভ্যান চলে এসেছে। জারিফ সেদিকে তাকিয়ে বলে ওঠে।
আর ছয় মাস সময় দিতে পারবি না?
তারপর কি হবে?
শিরদাঁড়ায় জোর আসবে, কারো দায়িত্ব নেওয়ার মতো জোর।
এখন কিভাবে নিচ্ছ তবে?
এগুলো খুচরো দায়িত্ব, বেকাররা এসব নিতে পারে।
কথা সাজাতে হবে না। মামি আমাকে মানবে না তা আমি জানি, সেসব জেনেই তো আগুনে ঝাঁপ দিয়েছি পূর্ব বলে। তবে তুমি যদি ভেবে থাকো মামিকে মানাতে না পারলে চাকরিটা পেয়েই আমাকে নিয়ে আলাদা হবে, এমন পরিকল্পনা করলে জেনে নাও অমন বিয়েতে আমার সম্মতি নেই।
তাহলে কি চাস তুই?
তোমার মতো কেউ জানে না জারিফ আমি কি চাই।
চাকরিটা পেয়ে মাকে মানিয়ে নেব।
ঠিক আছে, তবে বললাম তো অপেক্ষায় আছি।
দুজনেই নীরবতা পালন করতে ব্যস্ত। অদ্ভুত একজোড়া প্রেমীর অদ্ভুত নীরব প্রেম বিনিময়। না কেউ মুখে বলল দুটো প্রেমময় কথা, না আঙ্গুলে আঙ্গুল ছুলো তাদের। যেভাবে চুপি চুপি নীরবে সবটা শুরু হয়েছিল বছর চারেক আগে, সেভাবেই দুজনে বসে আছে নীরব হয়ে। দোলার ব্যাগের পাশ থেকে শরৎচন্দ্রের দেবদাস উপন্যাসটা তুলে নিয়ে জারিফ দোলার দিকে তাকিয়ে বলে।
এটা সাথে নিয়ে ঘুরিস কেন?
এশা চেয়েছে নাথপট্টি ওর বাড়িতে দিয়ে যাব যাওয়ার সময়।
কিছুক্ষণ বইটা উল্টে পাল্টে জারিফ স্মিত হাসি হেসে বলে।
দেবদাস, তোর আর মায়ের ইগোর চক্করে কোন দিন না জানিয়ে আমার অবস্থা এমনও হয়।
দোলা না চমকালো না ঘাবড়ালো, সে শুধু এক পলক জারিফের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়।
আচ্ছা, একটু মজা করছি, রেগে যাস না। একটা দৃশ্য কল্পনা কর। ধর তুই পারো, আমি তোর দেবদা। পারিবারিক দ্বন্দ্বে তোর অমন করে অন্য একজনের সাথে বিয়ে হলো। আমি ওভাবে মাতাল হয়ে তোর দুয়ারে গিয়ে চেয়ে গিয়ে পড়ে থাকলাম। তুই সারা আঁচল উড়িয়ে দৌড়ে দৌড়ে এলি কাঁদতে কাঁদতে।
ব্যাকগ্রাউন্ডে একটা বিষাদের সুর বাজতে থাকবে, আর তুই আমার কাছে পৌঁছানোর আগেই।
দোলা শান্ত চোখে তাকিয়ে আছে জারিফের দিকে, তবুও জারিফ দমে যায়। কথা থামিয়ে বোকা বোকা হেসে বলে।
সরি।
দোলার নাকের পেশি প্রসারিত সংকুচিত হচ্ছে। জারিফ উচ্চ শব্দে হেসে উঠতে চেয়ে ওঠে না, নিয়ন্ত্রণ করে নিজেকে বলে।
বললাম তো সরি।
এত অনিশ্চয়তার ডর লাগছে এখন, হাঁটু কাঁপছে। মরলে কেন আমার মাঝে তবে? মরতে এসেছিলে কেন?
তুই তো তোর কপালে স্ট্যাম্প মেরে লিখে রাখিসনি এখানে মারা যাবে না।
সংযত হওয়া উচিত ছিল।
সামান্য মজা করছি দুলি, তুই টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছিস? আচ্ছা সরি, প্লিজ বাদ দে।
হুম, বাদ।
একজন দুজন করে লোকজন আসতে শুরু করেছে সার্কিট হাউস মাঠে। কেউ বাচ্চাকে নিয়ে এসেছে, কেউ তাদের পোষ্য, কেউ কাঁধে ব্যাগ চাপিয়ে আসছে, সম্ভবত কোচিং সেন্টার থেকে বন্ধুদের সাথে হাওয়া খেতে এসেছে। জারিফ আশেপাশে তাকিয়ে দেখে উঠে দাঁড়ায়, উঠে দাঁড়ায় দোলাও। বেলা গড়িয়ে গিয়েছে বেশ, বিকেল পাঁচটার আগে হোস্টেলে ফিরতে হবে। মাঠের একপাশে এক ফুলওয়ালি কিছু গোলাপ বিক্রি করছিল। দোলা সেই দিকে তাকিয়ে জারিফ কখনো তাকে একটা গোলাপ তো দূরে থাক, কখনো একটা পাপড়িও দেয়নি। নিজের অপদার্থ প্রেমিকের কথা ভেবে সে মুচকি হাসে। জারিফের তা দৃষ্টিগোচর হয় না। সে খুব স্বাভাবিকভাবে বেঞ্চের উপর থেকে অবশিষ্ট প্যাকেটটা উঠিয়ে দোলার হাত থেকে ব্যাগ কেড়ে নিয়ে প্যাকেটটা ব্যাগে ঢুকিয়ে বলে।
তাজের কাচ্চি, সন্ধে নাগাদ গরম গরম খেয়ে নিস।
দোলা অন্যদিকে ঘুরে ঠোঁট টিপে হাসে। স্বস্তি মাখা একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে আওড়ায়, অপদার্থ প্রেমিক। চার দিন হলো বিষয়টি মারাত্মক রূপ ধারণ করেছে। কোনো এক বস্তু দোলার নাড়ির ভিতর পা খেতে খেতে উপরে উঠেছে। ব্যথাটা সমস্ত বক্ষপটে ছড়িয়ে যায়। গ্যাস্ট্রিকের জন্য দোলা নিয়মিত ওষুধ সেবন করে। এই সমস্যাটা নতুন। হাতে কিছু টাকা চলে আসলেই ডাক্তারের কাছে যাবে বলে ঠিক করলো দোলা। কিন্তু সমস্যা হচ্ছে এই স্টুডেন্টের টাকাটা এখন অবধি সে পায়নি। কখনো দেরি করে না ওনারা, মাস হতে না হতেই দিয়ে দেয়। মাঝে মাঝে বোনাসও পায় দোলা। এবার এই প্রথম হলো। দোলা মুখ ফুটে কখনো চায় না, দোলা মুখ ফুটে কখনো চায় না, তাই এবারও পারল না। তার চক্ষু লজ্জা আছে। সবসময় আগে ভাগে তার বেতন এবং মাঝে মাঝে বোনাস দেয়। তাদের কাছে চাওয়াটা খারাপ দেখায়। হয়তো এ মাসে একটু অসুবিধা হয়েছে। এদের মতো উচ্চবিত্তদের অর্থ সমস্যা হয় না দোলা জানে। হয়তো ভুলে গিয়েছে, মনে পড়লেই দিয়ে দেবে।